এখনো শুরু হয় না, আমি জানি কখন সরতে হয়, আমি জানি।
রহমতুল্লাহ, ভাই লুৎফুর রহমান সাহেব
যাক, আপা অনেক বুদ্ধিমতী। এই আপা আবার আপা
আমাকে আছেন, আর উপস্থিত আছেন জিনাপের সেক্রেটারি
আপা প্লিজ এটা
ক্যামেরা সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো।
জনাব কে জামাল,
পিছনে আসলে ছবি ছোট আসে।
অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি দিলে
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে এতগুলো রাজনৈতিক মামলা আমার কাছে এসে পড়েছে, যেগুলো শেষ না করে কোর্টকেও আমি অনেক সময় বসিয়ে রেখে তারপরে আমাকে কিছু রাজনৈতিক এবং জুডিশিয়াল দায়িত্ব পালন করে আপনাদের এখানে আসতে হয়েছে এবং সেই জন্য আমার বেশ কিছু বিলম্ব হয়েছে, এই জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
আপনার সমস্যা হবে, আপনার সমস্যা হবে।
আমি আসলে কোনো ভালো বক্তা না, আমি এই জন্য সাধারণত কোনো সভায় খুব বক্তৃতাও করি না। তবে একটা জিনিস আমি ভালো বলতে পারি, my lord. এই my lord বলে বলে গত 17 বছর সারা বাংলাদেশে যে হাজার হাজার লক্ষ লক্ষ ভৌতিক মামলা হয়েছে, সে থেকে মানুষকে মুক্ত করার চেষ্টা আমি করেছি। আজকে আমার বক্তব্য শুরুতেই আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি বাংলাদেশের গণমানুষের নেতা এবং এই জাতীয়তাবাদ এবং এই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃষ্টি করে গেছেন, যিনি স্বাধীনতা ঘোষণা দিয়ে গেছেন এবং স্বাধীনতার ঘোষণাই দেননি, তিনি নিজে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছেন। আমাদের সেই প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি দু একটি কথা আপনাদের সামনে বলতে চাই। আমি এটা এই জন্য বললাম, এই ফ্যাসিস্ট সরকারের পূর্ব মুহূর্তে আপনারা শুনে থাকবেন, এমনকি আমাদের প্রধান বিচারপতি তিনিও বক্তৃতার শুরুতে বলতেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমান।
কিন্তু আমরা আমাদের দলের একটা দুর্ভাগ্য, আমাদের নেতৃবৃন্দেরও একটা দুর্ভাগ্য যে বক্তৃতার পূর্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামটি তারা কেউ উচ্চারণ করতে চায় না। সেজন্য আমার খুব ব্যথা বেদনা, এই জন্য আমি আজকে যেহেতু এই 7ই নভেম্বরের পালন উপলক্ষে আপনারা এই সভাটি আহ্বান করেছেন এবং এই 7ই নভেম্বর মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতা মানেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানেই হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই এই সুযোগটি আমি গ্রহণ করলাম এবং তার আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আপনাদের সামনে দু একটি কথা বলবো। এরপর শ্রদ্ধা জ্ঞাপন করতে হয় তরুণ সমাজ, যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের দীর্ঘ 17 বছরের ফসল তারা ঘরে এনেছেন। তরুণ সমাজ বুকের তাজা রক্ত দিয়ে সে সমস্ত বাংলাদেশের সে সমস্ত তরুণ প্রজন্ম, তাদের প্রতি, তাদের আত্মার প্রতি সম্মান প্রদর্শন করতে হয় আজকের দিনে। এখানে যারা বক্তব্য রেখেছেন তারা সবাই অনেক কথা বলেছেন, অনেক ভালো বক্তব্য রেখেছেন। আমি একটি কথা বলতে চাই। অনেকেই বলে থাকেন যে এই যে 5ই আগস্ট যে বিপ্লব হয়েছে তাতে করেই এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আমি নিজে যেমন বিশ্বাস করি না, আপনাদেরকেও বলবো যে দীর্ঘ 17টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী সারা বাংলাদেশে মামলা মকদ্দমা, যত প্রকার অন্যায় অত্যাচার আছে ফ্যাসিস্ট সরকারের, সব কিছু উপেক্ষা করে রিক্সা চালিয়েও তারা জীবিকা নির্বাহ করে তারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে। সেই 17 বছর গণতান্ত্রিক সংগ্রাম করার ফলেই শেষ পর্যন্ত তরুণ সমাজ সামনে এগিয়ে এসেছে এবং এই যে দ্বিতীয় স্বাধীনতা বলেন, ফ্যাসিস্ট সরকারের পতন বলেন, সেটা হয়েছে। আমি খুব সংক্ষেপ করে দিচ্ছি। ফ্যাসিস্ট সরকার প্রধান এইভাবে করে বিদায় নেবে, এইটা অনেকেই চিন্তা করেন নাই, অনেকেই ভাবেন নাই। তারা বলতেন যে কি তাদের একটা ভীষণ 41 তারা দিয়েছিল। আমি একজন মন্ত্রী সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম যে মন্ত্রী সাহেব, আল্লাহর কাছ থেকে কোনো সার্টিফিকেট টার্টিফিকেট পেয়েছে নাকি আপনাদের শেখ হাসিনা, যে তিনি মারা যাবেন না, তিনি 41 সাল পর্যন্ত একটা প্রোগ্রাম দিয়ে রেখেছেন, তিনি 41 পর্যন্ত বেঁচে থাকবেন। মন্ত্রী সাহেব বললেন, এর আগে তো আমরা কোনো অবস্থাতেই ক্ষমতা ছাড়ব না। তাই আমি বলছি, ক্ষমতা কেউ চিরদিন ধরে রাখতে পারে না। তো শেষ পর্যন্ত যেটা হয়েছে আমরা সকলেই জানি, গণভবনের ইটও মানুষ খুলে নিয়ে গিয়েছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এই দেশের গণতন্ত্র বলতে যা ছিল, মানুষের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার, সমস্ত অধিকার এই ফ্যাসিস্ট সরকার হরণ করেছে। আমি যদি সংক্ষেপে বলি তাহলে বলবো যে পুরো বাংলাদেশটাকে খেয়ে ফেলেছে। এই বাংলাদেশ এই অবস্থায় কারা নিয়ে এসেছে? এই ফ্যাসিস্ট সরকার। গণতান্ত্রিক দেশে মানুষ ভোট দিয়ে সরকার পরিবর্তন করে, আর সেটাকে বলে ওয়েলফেয়ার স্টেট। আর যারা স্বৈরাচার তারা জনগণের আন্দোলনের মাধ্যমে বিদায় নেয়। আইয়ুব খান, ইয়াহিয়া খান, তারপরে হুসাইন মোহাম্মদ এরশাদ, এটার জ্বলন্ত প্রমাণ। কিন্তু যারা ফ্যাসিস্ট তারা কিন্তু স্বাভাবিকভাবে যায় না, তারা অস্বাভাবিকভাবে যায়। শেখ হাসিনা কি স্বাভাবিকভাবে গিয়েছে? তিনি অস্বাভাবিকভাবে গিয়েছেন। তিনি ভেবেছিলেন, আর মাঝে মাঝে বলতেন এই জিয়াউর রহমানের কবরটা এখান থেকে সরিয়ে ফেলতে হবে।
আল্লাহ বলেছে যে কার কবর কে সরায়। 1 টাকা দিয়ে এর আগে ওই গণভবনটা কিনেছিলেন, যে এই গণভবন আর কোনোদিন ছাড়বেন না, পৈতৃক সম্পত্তি। আমি আজকে একটা কথা বলতে চাই। আমি লেখা সংবিধান থেকে আরম্ভ করে এই পর্যন্ত 190টি দেশের সংবিধান রিসার্চ করে দেখেছি। বাংলাদেশের সংবিধান, লিখিত সংবিধান, এখানে এই সংবিধানের কোথাও আমি লেখা পাই নাই যে শেখ মুজিব জাতির পিতা। জাতির পিতা বলতে আমাদের কেউ ছিল না বা এখনো নাই। কিন্তু ফ্যাসিস্ট সরকার প্রধান সবসময় বলতেন যে শেখ মুজিব হচ্ছে জাতির পিতা। এই দেশে ধ্বংস যেটা আমি বলছি, ৭২ সনে ৭১ সনে স্বাধীন হয়েছে, ৭২ সনে লিখিত সংবিধান রচনা হয়েছে, ৭৩ সনে সংবিধান পরিবর্তন একবার করেছেন, ৭৫ সনে সংবিধান পরিবর্তন করে তিনি নিজেকে নিজে রাষ্ট্রপ্রধান ঘোষণা করেছেন এবং বাকশাল কায়েম করেছেন এবং তিনি আজীবন রাষ্ট্রপতি থাকবেন, এটা তিনি ওখানে লিপিবদ্ধ করেছেন। মৃত্যু তো এমনিতে হয় না মানুষের, মৃত্যুটা আল্লাহর থেকেই আসে। আল্লাহ বলেছে যে সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি, আর তুমি মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতায় থাকবে, থাকো। তার সেই মৃত্যু কিন্তু স্বাভাবিক হয় নাই, অস্বাভাবিকভাবে হয়েছে। তো সেজন্য আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে বর্তমান সরকার, ফ্যাসিস্ট সরকার কে পতনের পরে জনগণের ইচ্ছার উপরে তারা প্রতিষ্ঠিত হয়েছেন। তাদের দায়িত্ব হলো যে এই ১৭ বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলন আমরা করেছি, সেটা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি। এই দেশ ধ্বংস করে ফেলেছিলেন, এই ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন করেছি।
তাই বর্তমান সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে দেশে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা এবং এই ধ্বংস যে করেছে, অর্থনীতি ধ্বংস করেছে, সিন্ডিকেট তৈরি করে বাজার ধ্বংস করেছে, ব্যাংক ধ্বংস করেছে, বীমা ধ্বংস করেছে, এগুলো সংস্কার করার দায়িত্ব তাদের রয়েছে। কিন্তু প্রথম এবং প্রধান কাজ হচ্ছে জনগণের অধিকারকে জনগণের কাছে ফিরিয়ে দেওয়া। সেজন্য আমরা বলি যে আমরা যথেষ্ট সময় এই বৈষম্য বিরোধী সরকারকে আমরা দিতে চাই, কিন্তু তার অর্থ এই নয় যে তারা আজীবনকাল ক্ষমতায় বসে থাকবেন। সেজন্য আমাদের দাবি হচ্ছে যে অন্তত একটা রোডম্যাপ তৈরি করুন, কিভাবে কি অবস্থায় এই জনগণের ভোটের অধিকার তাদেরকে আপনারা ফিরিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দাবি বর্তমান সরকারের কাছে। দ্বিতীয় কথা হচ্ছে বিচার বিভাগ। এই ফ্যাসিস্ট সরকার সবচাইতে ব্যবহার করেছে বিচার বিভাগকে। এই বিচার বিভাগকে যদি সংস্কার করা না হয় তাহলে দেশে আইনের শাসন, মানবাধিকার, গণতন্ত্র কোনোটাই হবে না। একটা দেশে বিচার ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায়, এই কারণেই শেখ হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকাররা বিচার বিভাগকে ধ্বংস করে ফেলেছে। যদি বিচার বিভাগকে ধ্বংস করা যায় তাহলে দেশে সব কিছু ধ্বংস করা যায়। এই জন্য বর্তমান সরকারের দায়িত্ব হচ্ছে এই বিচার বিভাগকে স্বাধীনভাবে চলতে দেয়া, যাতে করে বিচার বিভাগ যেভাবে ধ্বংস করেছে সেখান থেকে স্বাধীনভাবে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে। একজনে প্রশ্ন করেছেন, একটু আগে আমি শুনলাম, তারেক রহমান এবং ইউনূসের মকদ্দমা সম্বন্ধে বলেছেন। আমি এই সম্বন্ধে পরে বলছি, তার আগে বলছি যে বিচার বিভাগ এমনভাবে ব্যবহার করেছে, আপনারা জানেন যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে 37টি মামলা দিয়েছে। এই 37টি মামলার মধ্যে অতি দ্রুততম সময়ে দুটি মামলায় তাকে সাজা দিয়েছেন। যে মামলায় তার কোনো সম্পৃক্ততা নাই, যে মামলা সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতাও ছিল না যে এরকম একটা মামলা হতে পারে, রাজনৈতিকভাবে তাকে আটকে রাখার জন্য সেই মামলায় বিচার বিভাগকে ব্যবহার করে বেগম খালেদা জিয়াকে কারাগারে পুরেছেন। আমরা এমন কোনো বিচারপতি নাই যাদের দ্বারে দ্বারে কান্নাকাটি না করেছি যে মার্ডার কেসে বেল হয়ে যায়, কিন্তু বেগম খালেদা জিয়ার মামলায় বেল হয় না। তারপরে যখন তিনি অসুস্থ হলেন তখন আমরা আইনমন্ত্রীকে বললাম যে এই সরকার 401 ধারায় তাকে মুক্তি দিতে পারেন। তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে 401 ধারায় কোনো ক্ষমতা তাদের নাই। আমি বলেছিলাম যে আমি চ্যালেঞ্জ করছি আপনার সাথে, এই 401 ধারাই আপনাদের জন্য এবং সেই মোতাবেকে আপনারা ক্ষমতা রয়েছে, আপনারা তাকে মুক্ত করতে পারেন। যদি এই আইন ঠিক না থাকে তাহলে আমি জীবনে আর প্র্যাকটিস করব না। শেষ পর্যন্ত 401 ধারা ব্যবহার করেই বেগম খালেদা জিয়াকে শর্তযুক্তভাবে মুক্ত করেছেন। কিন্তু যখন বেগম খালেদা জিয়া প্রায় মৃত্যু অবস্থার মধ্যে চলে যাচ্ছেন, অসুস্থ হয়ে গেছেন, কারাগারে কি করেছেন আল্লাহ তাআলাই জানে। তাকে মেরে ফেলার জন্য আমার মনে হয় এটা সবাই আপনারাও জানেন, বোঝেন যে কারাগারে থাকলে কি হয়। তারে স্লো পয়জনিং করে এক পর্যায়ে তাকে প্রায় মেরেই ফেলেছিলেন। আল্লাহ তাআলা রহমত করেছেন। শেষ পর্যন্ত আমরা বললাম যে তাকে অন্তত চিকিৎসার ব্যবস্থাটা করেন। এত অমানুষ, এত ফ্যাসিস্ট পৃথিবীর কোথাও নাই যে তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দেশকে স্বাধীন করেছেন, তার স্ত্রী ধুকে ধুকে মরে যাবেন আর ফ্যাসিস্ট সরকার তাকিয়ে তাকিয়ে হাসবেন আর প্রতিটি কথায় কথায় তাকে অপমান করবেন। আল্লাহ বলে, যে বেগম খালেদা জিয়াকে তুমি মারতে চাও, তিনি তোমার পতন না দেখে এই দুনিয়া থেকে বিদায় নেবেন। এবং আল্লাহর রহমতে সেটাই হয়েছে। এখন আমি বাকি কথাটা বলতে চাই, সেটা হচ্ছে আমার বিশ্বাস আছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় না দেখে তিনি আল্লাহ এই পৃথিবীর থেকে যেন আল্লাহ তাআলা তাকে বিদায় না করেন। এই দোয়া এই 7ই নভেম্বরে আমাদের এই দোয়া আল্লাহর কাছে আমাদের করা উচিত। আমি করি, আপনাদেরকেও করতে আমি অনুরোধ করব। অনেক কথা বলে ফেলেছি, আর খুব বলতে চাই না। শেষ কথাটা বলতে চাই, সেটা হচ্ছে যে কথায় কথায় বলতেন যে তারেক জিয়া দেশে আসুক না, সাহস থাকলে। শেখ হাসিনা, আপনাকে বলি, তারেক রহমান তো আসবে। অনেকে বলেন যে তিনি আসবেন বীরের বেশে, আমি বলি তারেক রহমান আসবেন, তিনি আসবেন রাজার বেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে আল্লাহর রহমতে, সুষ্ঠু নির্বাচনও হবে ইনশাআল্লাহ, এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয় লাভ করবে এবং তারেক রহমান বিজয় বেশে আসবেন ইনশাআল্লাহ। আর আপনি তো আপনার ওই যে প্রভু, আর কি মানে খারাপ কথা বলা তো যাবে না, আপনার প্রভু বা শ্বশুর বাড়ি যেটাই বলেন না কেন, সেখানে আছেন। আমরা আপনাকে সেই সরকার যে আসবে এখন থেকেই আমন্ত্রণ জানাচ্ছি। সেই সময় আপনি তো তারেক রহমানকে এনে মেরে ফেলতে চেয়েছিলেন, আপনি আসলে আইনগতভাবে আপনার বিচার ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ করবে। বাংলাদেশের মানুষ হবে। এখন একটা বিষয় সজাগ থাকতে হবে, ফ্যাসিস্টরা চলে গেছে, কিন্তু তাদের কিছু পোংরা পুংরি রেখে গেছে।
এই পুংরা পুংরিরা দেখবেন যে মাঝে মাঝে ফুটফাট করে লাফ দিয়ে ওঠে, ফুটফাট করে লাফ দিয়ে ওঠে। এটা সজাগ থাকতে হবে আমাদেরকে, আমাদেরকে তো সজাগ থাকতেই হবে। এবং আমি বর্তমান সরকারকে অনুরোধ করব, আপনারা সচেতন হন এবং তাদের একজনও যদি বেঁচে থাকে এবং তারা যদি বিচার না করেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকেও ক্ষমা করবে না।
স্বৈরাচার চলে গেছে, তার পুংরা পাংরা দেশে রয়ে গেছে।
তার কারণ এই দেশের যত প্রকার ধ্বংস সব কিছু এই শেখ হাসিনার এই পুংরা পুংরিরা সহ সকলেই করেছেন।
তারা এই দেশে যত প্রকার ধ্বংস করেছে সব এই শেখ হাসিনার
আমরা অল্প কয়েকজন মন্ত্রী মাত্র ধরছে, কেউ দাড়ি টাড়ি কামাই টামাই বাঁচার চেষ্টা টেষ্টা করেছিল।
দোসররাই
ওই যে বলতো না কি একজন পীর সাহেব দরবেশ দাড়ি টাড়ি হ্যাঁ ফেলে ঠেলে পালিয়ে টালিয়ে ছিলেন, এদের মাত্র কয়েকজনকে ধরা হয়েছে, সকলকে এখনো ধরা হয় নাই।
করেছে। দোসররা।
আমি অনুরোধ করব বর্তমান সরকারকে, এদেরকে যদি বিচার না করেন, বিচার এদের করতেই হবে। এবং আপনাদেরকেও বলবো, এরা কিন্তু ঘাপটি মেরে এই বিভিন্ন নাম দিয়ে কেন এই যে আজকে এই জিয়ার নামটা এখানে ব্যবহার করতে দেয় নাই, তারও কিন্তু কারণ আছে।
বর্তমান অভ্যন্তরীণ সরকারকে বলবো, এদের দ্রুত বিচার করা হোক।
এটা আপনাদের মনে রাখতে হবে।
সবকিছু।
জিয়াউর রহমান হচ্ছে এদেশের স্বাধীনতার প্রতীক।
জিয়াউর রহমান হচ্ছে এদেশের স্বাধীনতার প্রতীক।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি সেদিন
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি
স্বাধীনতার ঘোষণা না দিতেন, নিজে যদি যুদ্ধে না নামতেন, তাহলে কোনো সেনাবাহিনী সেদিন যুদ্ধে নামত না।
স্বাধীনতার ঘোষণা না দিতেন, নিজে যদি যুদ্ধে না নামতেন, কোন সেনাবাহিনী
তাই স্বাধীনতার প্রতীক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
যুদ্ধে অংশগ্রহণ করত না।
কাজে জিয়াউর রহমানের নাম অহরহ বিভিন্ন জায়গায় ব্যবহার করা যাবে না।
স্বাধীনতার প্রতীক হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আমি মাঝে মাঝে বলি, ওই যে মাজারটা, ওই মাজারটা হচ্ছে একজন আল্লাহওয়ালা লোকের মাজার। আপনি দেখবেন অনেকে ওই মাজারের কাছে গেলে ঘুরলে তাদের মনের মধ্যে অনেক শান্তি আসে।
শহীদ।
আমিও মাঝে মাঝে আগে যখন ওই ইসে হাঁটতাম, তখন আমি ওই লেকের পাড়ে হেঁটে আমি ওই মাজারটা জিয়ারত করতাম। কারণ আমি শহীদ জিয়াউর রহমানকে অনেক কাছের থেকে দেখেছি, অনেক কাছের থেকে দেখেছি। এরকম দেশপ্রেমিক লোক, নেতা, আমি অনেক নেতাকে দেখেছি। আমি শেখ মুজিবকে দেখেছি, আইয়ুব খানকে দেখেছি, আতাউর রহমান সাহেবকে দেখেছি, হুসাইন মোহাম্মদ এরশাদকে দেখেছি, আর ফ্যাসিস্টদের তো দেখেছি,
আমি অনেক নেতাকে দেখেছি,
আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও কাছের থেকে দেখেছি, তার সাথে থেকে থেকে দেখেছি।
শহীদ রাষ্ট্রপতি
এরকম দেশপ্রেমিক লোক, এরকম দেশপ্রেমিক এই আজ পর্যন্ত কোনো নেতা আমাদের দেশে আসে নাই।
কাছ থেকে দেখেছি, এরকম দেশপ্রেমিক লোক আর কোনোদিন
তবে আমরা আশাবাদী
নেতা আমাদের মাঝে আসে নাই।
যে আমাদের নেতা তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি হিসাবে সেইভাবে দেশপ্রেমিক নেতা হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ।
আমাদের নেতা তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে দেশপ্রেমিক নেতা হিসাবে তিনি দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ।
আমরা সেই আশায় থাকলাম।
আমরা সেই আশায়
আমি আজকে এই জিনাবকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
রইলাম। আমি জিনাবকে আন্তরিক ধন্যবাদ জানাই।
তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে, 7ই নভেম্বরকে স্মরণ করে তারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন।
তারা শহীদ জিয়াউর রহমানকে স্মরণ করে, 7ই নভেম্বরকে স্মরণ করে এই অনুষ্ঠানের আয়োজন করে।
আপনারা যারা এতক্ষণ বক্তব্য শুনেছেন এবং বক্তব্য রেখেছেন, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদেরকে ফ্যাসিস্টদের হাত থেকে রক্ষা করেছেন। এখন আমাদের বাকি অধিকারটুকু আল্লাহ তুমি আমাদেরকে ফিরিয়ে দাও, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধন্যবাদ, জিন্দাবাদ।